আজকে রান্না করব হচ্ছে নতুন ইয়েতে গ্রামের রান্না, ভর্তার শাক দিয়ে মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে সব কিছুর এইরকম হাতে ইয়া করে কষাই দিব না, হলুদ মরিচ সব দিয়ে পরে জল দিয়ে কষাই রান্না করবো। হ্যাঁ, আজকে হচ্ছে আর বাজি বুঝি না। একটু হলুদের গুঁড়া দিলাম, সিম দিয়ে বাত্তার শাক দিয়ে রান্না, আমাদের গ্রামে হচ্ছে এভাবে রান্না করে। একটু হালকা একটু শুকনা মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া দিব, তেল দিলাম, পেঁয়াজ কাঁচামরিচটা একটু বেশি দিলাম, একটু জিরা গুঁড়া দিলাম। এখানে হচ্ছে চিংড়ি শুটকি দিলাম, একটু গুঁড়া চিংড়ি শুটকি, আর হচ্ছে মাছের মাথা দিয়ে ভালো করে এভাবে এভাবে সুন্দর করে মাখায় পানি দিয়ে কষাবো। ভালো করে মাছের মাথাটা কষানো হয়ে গেলে সিম দিয়ে দিব। ওখানে হচ্ছে চুলাতে আগুন ধরাই দিচ্ছি। মাছের মাথাটা কষানো হোক, এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এটা হচ্ছে কষাই রান্না করবো চিংড়ি এইটা হচ্ছে সিম, লাল সিমগুলা, এটা হচ্ছে পাত্তা শাকগুলা দিয়ে রান্না করবো। এখন হচ্ছে সিমগুলো দিয়ে দিব। সিম সব ভালো করে কষানো হোক, কষানো হলে পরে হচ্ছে একটু জল দিয়ে পরে শাক দিয়ে দিব। মাছের মাথাটা একটু ভেঙে দিছি, কয়টা কাঁচামরিচ হয়ে আসলে পরে একটু চেঁচা দিয়ে দিব। আর এখানে বড় মাছগুলো কষাই রান্না করবো, এই জন্য হচ্ছে পেঁয়াজ রসুন টমেটো একসাথে ব্লেন্ডার করে নিতেছি। ব্লেন্ডার করে পরে মাছগুলোকে কষাই রান্না করবো, যে কোনো কিছু নাই। এখন হচ্ছে সব পেঁয়াজ, রসুন, টমেটো। শেষ পর্যন্ত। এখন হচ্ছে কষানো শেষ, আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে জলগুলো হচ্ছে দুই তিন বলকানি গেলে হচ্ছে শাকগুলো দিয়ে দিব, শাক দিয়ে নামাই নিব। জলগুলো দিয়ে দিলাম, জলগুলো বলকায় উঠলে পরে শাকগুলো দিয়ে দিব। হচ্ছে মাছগুলো রান্না করব। মাছ রান্না করব আজকে, হচ্ছে সরিষার তেল দিয়ে মাছ রান্না করব। এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো ব্লেন্ডার করা দিয়ে দিলাম এখানে। কাঁচামরিচ হচ্ছে, আস্ত কাঁচামরিচ দিব এখানে। আগে থেকে হলুদ মরিচ মাখায় রাখছি মাছগুলোর মধ্যে, লবণ, হলুদ মরিচ একটু এর মধ্যে লবণ মাছেও দিয়ে দিছি। এখন কাঁচা মাছ রান্না করবো আজকে এভাবে। সামান্য পরিমাণ আদা দিব, রসুন এখানে আছে। ধনে গুঁড়া আর জিরা গুঁড়া একসাথে করে রাখছি আমি। একটা একটা করে দিয়ে দিব। এই আস্ত আস্ত মাছ, যারা কাঁচা মাছ, মাছ ভাজা ছাড়া খায় না, এভাবে রান্না করলে তাদের খেতে ভালো লাগবে, অনেক পছন্দ করে। এই মাছের লেজটাকে হচ্ছে আবার একটু কেটে কেটে দিছি, মাছের লেজটা মোটা থাকে যেন মশলাগুলো ভিতরে ঢুকে, এই জন্য লেজটাকে। এখন হচ্ছে মাছটা হালকা একটু পানি দিব, মাছটা কষানো করবো। মাছ থেকে তেলগুলো কি সুন্দর উঠে উঠে আসছে। পানি দিয়েছি।
পানি দিয়ে এই মাছগুলো একটু কষানো হোক, মাছগুলো হচ্ছে কষানো হোক। আমার এই পাশের এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা হচ্ছে গ্রামের ভর্তার শাক দিয়ে সিম দিয়ে রান্না, কেউ বুতিয়ার শাক বলে, একজন এক এক নাম বলে। আমাদের ওইদিকে বলে হচ্ছে ভর্তার শাক বলি আমরা। হওয়ার আগে দিয়ে আস্তা কয়টা কাঁচামরিচ চেঁচা দিয়ে দিয়ে দিব। একটু ধনে পাতা, ধনে পাতা আবার শাকের সাথেও কাটে দিয়ে দিছে, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এই শাক একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। কেউ বাজি হোক, আমাদের কাছে রান্নাটাই বেশি ভালো লাগে। পরে ঢাকনা দিয়ে ডেকে মাছগুলো দেখেন কম জালে দিব, ভালো করে কষানো হোক। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন হচ্ছে কাঁচামরিচগুলো কেটে দিব। কটা কাঁচামরিচ দিয়ে দিব, অনেক সুন্দর ঘ্রাণ আসবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে রান্না করবেন। দেখেন মাছগুলা কষানো হচ্ছে, হালকা একটু পানির মাছ থেকে আস্তে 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 মাছগুলো কষানো হোক পানি। পরে রান্নার ঝোল দিব, কাঁচামরিচ দিব, ধনে পাতা দিব।
আমার হচ্ছে মাছগুলো কষানো হয়ে গেছে। এখন তেল আস্তে আস্তে তেল উঠে উঠে তেল উপরে উঠে আসতেছে। জল দিব, জল দিয়ে এই জলটা ঘন তো, না হলে নিচে লেগে যাবে। জল দিয়ে এখন তেল আস্তে আস্তে তেলগুলো উপরে উঠে আসছে। এইভাবে রান্না করলে হচ্ছে কি, মশলাগুলো একবারে মাছের মধ্যে ভিতরে ভিতরে ঢুকে, লবণ, হলুদ, মরিচ সব। এই তেল উঠে উঠে আসছে। এখন আমি জল দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে পরে নামাই নিব না। এটা হচ্ছে পুকুর, আমরা বাড়িতে গেছি, বাড়ি থেকে নিয়ে আসছি। একবারে জ্যান্ত রুই মাছ এগুলো। দেখুন, মাছগুলো আস্তে আস্তে উঠছে। একটু জোল রাখবো তো, মাখা মাখা, একটু জোলটা বাড়াই দিতে হবে। একবারে মাছের মধ্যে মাছ সব মশলাপাতি ঢুকে। আমি
দেখেন, আমার এখানে হচ্ছে মাছগুলো নামাই নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে। আর হচ্ছে শাকগুলা। দেখেন, আজকে রান্নাটা আমার কেমন হয়েছে জানাবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাখা মাখা ঝোল রাখছে। যারা মাছ ভাজি ছাড়া খায় না, তারা এইভাবে খেয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে, ভাজির থেকে ভালো লাগবে। শীতের দিনে কষায় মাছ রান্না করলে অনেক মজা হয়। আর শাক সেই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ করে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে খাই দেখবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।